আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে তোমাদের দয়ায় ভালো আছি। তো আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে, বিশেষ করে যারা নতুন তোমাদের জন্য। ইলিশ মাছ কিন্তু সবাই কাটতে পারে, কিন্তু কিভাবে ইলিশ মাছ কাটে, ইলিশ মাছের ভিতরে যে একটা জিনিস থাকে সেটা আমাদেরকে ফেলে দিতে হয়, সেটা অনেকে জানি না। তাই আজকে ইলিশ মাছ কাটার টেকনিক আর রান্না করার যে টিপস, কীভাবে রান্না করলে টেস্ট আর ঘ্রাণ ঠিক থাকবে সেগুলো নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। তো প্রথমে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিলাম। আঁশগুলো থাকলে এভাবে কাটার দিয়ে মানে ছাড়িয়ে নিতে হয়, আর হয়তোবা বটিতেও ছাড়াতে পারেন। তো এখন মাছটা আমি পরিষ্কার করে কেটে নিচ্ছি, মাথাটা কেটে লেজটা কেটে নিলাম। তারপরে মাঝখানে যে একটা রগ থাকে ইলিশ মাছে, তো এই রগগুলা দুই পাশে দুটো রগ থাকে, ওগুলো ফেলে নেবেন। দেখুন, এটা কিন্তু অনেকে জানে না। এই যে এভাবে আমি আমি টুথপিক দিয়ে এক সাইড দিয়ে চাপ দেওয়ার পরে পরবর্তীতে কিন্তু এই রগটা বের হয়ে আসছে। এটা পুরোটাই রাবারের মতো, এটা অবশ্যই ফেলে দিতে হয়। এটা কিন্তু অনেকেই জানে না। আমি অনেকের সাথে এটা ব্যাপারে কথা বলছি, অনেকে জানেই না ইলিশ মাছের কোনো রগ থাকে, কিন্তু থাকে, দুটো রগই থাকে, দুই পাশে দুটো রগ থাকে, ওটা ফেলে দিতে হয়। ঠিক আছে, এই হলো ইলিশ মাছ কাটার টেকনিক। তো এখন আমি পিস পিস করে কেটে নেব। আর ইলিশ মাছ কাটার সময় অবশ্যই একটু মোটা করে কাটবেন, যদি মাছটা ভাজেন বা রান্না করেন, না হলে ভেঙে যাবে। তো এখন মাছটাকে কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর ইলিশ মাছের যেই তেলটা থাকে, পিত্তটা থাকে, মানে সেটা কিন্তু অনেকেই খায় না, আমার কিন্তু ভীষণ পছন্দ ইলিশ মাছের যে তেলটা। তো আমি মাছটা কেটে ওই তেলটাকেও পরিষ্কার করে নেব। তো তেলটার মধ্যে যে তিতো একটা পিত থাকে সেটাকে ফেলে দিতে হয়। আর মাছের যে পাকস্থলীটা থাকে সেখান থেকে ওই ময়লাগুলো ফেলে দিতে হয়। দেখুন, রগটা কিন্তু আমি দুই পাশ থেকে দুটো বের করে নিয়েছি। তো এখন আমি মাছটাকে কেটে নিচ্ছি। আমি মাছটা ভাজবো, এটার মধ্যে কোনো ডিমই হয় নাই। এই মাছটা খেতে, ডিম ছাড়া মাছ খেতে কিন্তু অনেক মজা। তো যাই হোক, মাছটা আমি কেটে নিলাম। তো আজকে মাছটা ভাজবো। আর মাছ যখনই ভাজবেন তখনই মশলা কম ব্যবহার করবেন, আর সরিষার তেল দিয়ে অবশ্যই ভাজার চেষ্টা করবেন। তো মাছের মাথাটা আমি কেটে নিলাম, যেদিক দেখায় মাছের যে ঠোঁট সেগুলো ফেলে দিলাম পরিষ্কার করে, কানসাগুলো পরিষ্কার করে নিলাম, ভিতরে ফুলকা সেটাও ফেলে দিলাম। তারপরে দিয়ে এখন আমি মাছের যে পিত সেগুলো পরিষ্কার করে পাকস্থলীটা পরিষ্কার করে নিচ্ছি। সুন্দর করে হাত দিয়ে ময়লাগুলো বের করে নিতে হবে। তো এখন আমি মাছটাকে ধুয়ে নিচ্ছি সুন্দর করে পরিষ্কার করে। এটাকে মাছের যে রক্তগুলো হাত দিয়ে চেপে চেপে বের করে ফেলে দিতে হবে। রক্ত যদি ভালো করে না ফেলা হয় তখন ভাজার সময় কিন্তু রক্তগুলো বেরিয়ে আসে। অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে এটাকে হাত দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নেবেন। আসলে প্রত্যেকটা জিনিসই যদি যত্ন সহকারে সুন্দর করে করা হয় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর নিজের কাছেও ভালো লাগে যে জিনিসটা পরিষ্কার হয়েছে, ফ্রেশ ছিল।
আমার কাছে একটু মানে একটু মাছ আর মাংস একটু বেশি পরিষ্কার না করলে আসলে ভালো লাগে না, তাই আমি বারবারই ধুই এবং একদম ক্লিন করে নিই। তো যাই হোক, মাছের পরিষ্কার করার পর্ব শেষ। এখন পানি ঝরিয়ে নিলাম। এখন আমি মাছটাকে ভাজবো। সামান্য আমি লবণ দিয়ে দিলাম। আমার মাছটা প্রায় এক কেজি দুইশো গ্রামের মতো ছিল। তো সামান্য লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে সরিষার তেল দিয়ে মাছটাকে আমি চুলার আঁচটাকে কমিয়ে ভেজে নিলাম। তো আমি বেশি কড়া করব না। মাছ যখন ভাজা হয়ে গেল তখন আমি এখানে হাফ কাপ পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে এটাকে নাড়িয়ে নামিয়ে ফেললাম। তো হয়ে গেল আমার মাছ ভাজা। এটা গরম ভাত, পোলাও, খিচুড়ির সাথে অনেক বেশি মজা। তো আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।